আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে একটি ইম্পর্টেন্ট কথা শেয়ার করব। সেই কথাটি হচ্ছে, দেখতে পাচ্ছেন আমার বেবি একটি বিরাট আকারের একটি প্যাকেটে সামনে দাঁড়িয়ে আছে। আসলে এটি তার জন্যই আনা হয়েছে। সে একদমই মোবাইলের উপর অ্যাডিক্টেড হয়ে গিয়েছিল ছোটবেলা থেকে, যার অভ্যাসটি আমরা একদম ছাড়াতে পারছি না। কোইন্সিডেন্সলি আমাদের আমার ব্যবহার করা মোবাইলগুলো নষ্ট হয়ে গিয়েছে। এখন বাচ্চাদের মানুষে বলতে গেলে টিভি দেখায় নাই বললেই চলে। টিভির দিকে একদমই মন নেই বাচ্চাদের। আগেকার সময়ে বেশিরভাগ বাচ্চারাই, যেমন আমরাও টিভিতে কার্টুন দেখতাম, অন্য আরও অনেক শিক্ষণীয় বিষয় দেখতাম, যা এখন বাচ্চাদেরকে টোটালি দেখানো হয় না। সকলেই রিলস এবং শর্টস এইসব নিয়ে ব্যস্ত। বাচ্চাদের সামনে এইসব রিলসের মাধ্যমে অনেক বাজে বাজে জিনিস চোখের সামনে চলে আসে, যার কারণে আমাদের বাচ্চাদের বুদ্ধির বিকাশে ব্যাঘাত ঘটছে। তাই আমি লাস্ট একটি অ্যাপ্লাই করছি একটি টেকনিক, যেটি হচ্ছে টিভি। আসলে বাচ্চাদেরকে মোবাইলের পরিবর্তে টিভি দেখানো আমার মতে খুবই ভালো। আপনি যা সেট করে দিবেন তাই সে দেখতে পারবে, যা সে নিজের মতো করে চালাতে পারবে না মোবাইলের মতো করে। তাই আমি আর আমার হাবি মিলে ডিসাইড করেছি তাকে টিভি এনে দেব। আর এটি অক্টোবর মাসে এনে দেওয়া হয়েছে তাকে। আমার অনেক অসুস্থতা আর বিভিন্ন রকম সমস্যার কারণে এই ভিডিওটি আমি আপলোড করতে পারিনি। এই যে দেখতে পাচ্ছেন তার পাপা এটি আনপ্যাক করছে। আমরা এটি হায়ার কোম্পানির টিভিটি নিয়েছি, গুগল। এটিতে আপনারা ওয়াইফাইয়ের মাধ্যমেও চালু করতে পারেন, চাইলে ডিশের লাইনও নিতে পারেন, কিন্তু আমি ডিশের লাইনটি নিইনি, কারণ এটির দরকার নেই আমার কাছে। আমি তেমন একটা টিভি দেখতে চাই না এখন, দেখিও না, সময় পাই না, দেখি না, তেমন ভালোভাবে দেখা হয় না। আমার হাবির সাথে দেখলে দেখা হয়, কিন্তু বিশেষ করে আমার বেবির জন্য নেওয়া হয়েছে, কারণ এখান থেকে অনেক শিক্ষণীয় বিষয় শেখা যায়। সাপোজ ধরেন আপনার যেগুলো স্টাডির অনেক কিছুই আছে বাচ্চাদেরকে শেখানোর। যা আপনি সেট করে দিবেন রিমোটের মাধ্যমে তাই বেবি দেখতে পারবে, তার চাইতে বাড়তি কিছু সে দেখা কখনোই তার পক্ষে সম্ভব হয় না। আর টিভির স্ক্রিনের প্রোটেক্টের জন্য তার পাপা একটি কভার নিয়ে এসেছে, যাতে করে একদম স্ক্রিনে হাত না লাগে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরই লাগছিল। আমার জন্য এটি বেস্টই মনে হচ্ছে বাচ্চাদের জন্য টিভি। আপনারাও বাচ্চাদের জন্য মোবাইলের পরিবর্তে টিভি ইউজ করা শিখে নিন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করবেন। খুদা হাফেজ।